আরে এইগুলো না, এমনি looking glass হবে, এমনি ফুল সেট কত? কত করে? কি কও 550? এই বলে 550। দেও 400 হলে লই যাম, দামাদামি করবো না। না 400 দিমু, পারবা? দেখো হইবে? এটা তো চায়না মালটা, অরিজিনাল তো না। আচ্ছা আপাতত লাগাও, কি করবো। হ্যাঁ এটা তো ভরপুর দেওয়া যাইব, ওটা আলাই দাও। দে এই নাট দুইটা দাও আমারে, এই নাট দুইটা লাগবে আমার, ভালো কথা মনে করছো। দাও দাও, ওই নাট দুইটা দাও, নাট দুইটা দাও, ওই দুইটা দাও আমারে। ভিতরে নাটটা দাও, নাটটা, হ্যাঁ ওইটা আর ওইটারও, কারণ এটা ছোট জিনিস পাওয়া যায় না। এই দুইটা দাও আমার হাতে দাও, ডাইরেক্ট এটা ঢুকাও। লাগে নাই, লাগে নাই, প্যাচ লাগে নাই। এইটা লাগলো দি, কি সুন্দর। এটা উল্টো প্যাচ, এই প্যাচ আটকাই দাও। আরে বেটা এই দুটো আটকা, এটা ই নাই, টাইট দেওয়া যাবে না, টাইট দাও।
একটা জিনিস উল্টা বসছে।
হ্যাঁ দাদু তুমি এটারে আটকাও, এটারে আটকাও, টাইট দাও, ওদিক টাইট দাও। মানে এটা টাইট দাও, এদিকে এদিকে এদিকে। 50 টাকা নিও। আর এটা নেকড়া নিয়ে তো সময় আপাতত ঢাকার পর্যন্ত চলবো, তারপর বাকিটা অনুযায়ী আমার ভালো তো আছে না, ওইটা লাগাইলাম। গাইস নতুন looking glass আমার, welcome to our channel. Looking গ্লাসের মারি বাপ। হ্যাঁ আর একটা looking glass লাগাই দেবো না। এটা নেকড়া দাও তো ভাইয়া, নেকড়া।